ভোটকেন্দ্র থেকে বাড়ি ফেরার সময় নিরাপত্তার অভাব বোধ করে তৃণমূলের এজেন্ট। খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খানের সহযোগিতায় খানাকুলের রামচন্দ্রপুর দোবান্দিপাড়া প্রাথমিক বিদ্যালয় থেকে বাড়ি পৌঁছায় ওই তৃণমূল এজেন্ট সঞ্জয় দিগের। খানাকুল পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানায় সঞ্জয় এবং তার পরিবার। দেখুন বাড়ি পৌঁছে সঞ্জয় কি জানালেন। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই মুহূর্তে আছি রামচন্দ্রপুর দোবান্দি যে প্রাইমারি স্কুলে ভোটদান চলছিল সকাল থেকেই, সেখানে একটা সমস্যা দেখা দিয়েছিল। পরবর্তীকালে প্রশাসনের সহযোগিতায় সেই সমস্যা কিন্তু সমাধান হয় এবং পরবর্তীকালে যেটা শোনা যাচ্ছে এবং জানা যাচ্ছে যে একটা নিরাপত্তার অভাব রয়েছে সঞ্জয় দিগেরের। তো সেই জায়গাটাতে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য পরিবারের কাছে পৌঁছে দিয়ে গেল একদম স্কুল প্রাঙ্গণ থেকে, যেখানে ভোটদান হচ্ছিল। এবং পাশেই রয়েছে খানাকুল থানার আধিকারিক, অর্থাৎ খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খানের নেতৃত্বে অফিসার আছেন খানাকুল থানারই, তিনি এবং সমস্ত ফোর্স নিয়ে বাড়ি পৌঁছে দিয়ে গেল। এটা হচ্ছে বাড়ি এবং এই বাড়িতে উনি থাকছেন এবং উনি জানিয়েছেন আমাদেরকে আর কোনো সমস্যা নেই, আমি পুলিশের সহযোগিতায় বাড়ি পৌঁছেছি। শুনবো কি বলেন।
প্রশাসনের আমি হচ্ছে ইয়েতে মানে ওনারা আমাকে বাড়ি পৌঁছে দিয়েছে। সকাল থেকে কোনো ঝুট ঝামেলা নেই, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। তো আমি মানে জানতে পারলাম, বাড়ি থেকে ফোন করছিল যে তোমাকে মারবে, সব লোকজন ওরা সব রেডি হয়ে গেছে, ঠিক আছে। আমি তখনই ফোন করি প্রশাসনে, প্রশাসনকে জানাই, প্রশাসন আমাকে প্রশাসন দিয়েছে, ঠিক আছে। এখনও পর্যন্ত আমার কোনো ইয়ে হয় না, বাড়িতে আমি পৌঁছে গেছি।
কারা মারবে বলেছিল?
মারবে বলতে ওটা হচ্ছে বিজেপির যে হারমাদরা আছে।
মানে কোন দল? আর আপনি কোন দল করেন?
আমি টিএমসি করি।
এখন কোনো সমস্যা হয়েছে বাড়িতে?
আমাকে প্রশাসন দিয়ে গেল, খানাকুল মানে প্রশাসন, ওনাদেরকে ধন্যবাদ জানাবো যাতে না এরকম দুর্ঘটনা ঘটে। ওনারা যে সহযোগিতা করেছে আমি খুব খুশি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দিঘি।
কোথায় ভোট কেন্দ্রে ছিলেন?
রামচন্দ্রপুর দোমাদিপাড়া প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, আমার স্বামীকে বাড়ি দিয়ে এলো, ভালোভাবে বাড়ি দিয়ে এলো, ভালো কাজ।
আপনার নাম?
কল্পনা দিকে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় দিঘি।
ভিডিওটা করো। দেখা যাচ্ছে তো?
হুম।
ক্যামেরা বন্ধ করো।
না, অসুবিধা হবে না, ইলেকশন হয়ে গেছে তো। দাঁড়ান, এই বাড়ির লোকের সাথে দাঁড়ান একটু, ওয়াইফের সাথে দাঁড়ান। বলছি, আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় দিগের।
সঞ্জয় দিগে। বাবার নাম?
অভিরাম দিগের।
অভিরাম দিগে। আপনার নাম?
কল্পনা দিদি।
আপনি সঞ্জয় দিগের কে হন?
স্ত্রী।
স্ত্রী হন। আজকে আপনি এজেন্ট হিসাবে গেছিলেন, তাই তো?
হ্যাঁ।
আপনি ঠিকঠাকভাবে সুস্থ অবস্থায় বাড়ি চলে এসেছেন?
হ্যাঁ, সুস্থভাবে যাচ্ছি।
আপনার স্বামী সুস্থ অবস্থায় বাড়ি ফিরে এসেছে তো? ঠিক আছে।